Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Afa Binte Aminur. আজকে আমি আপনাদের একটি ডিসপ্লে ফ্রিজ দেখাবো। তার আগেই সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন miniature কালেকশন দেখার জন্য। এই ডিসপ্লে ফ্রিজ যেটা আছে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে এটি কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে। এটি খুবই সুন্দরভাবে পিঙ্ক কালারেতে ডেকোরেট করা হয়েছে। এটাকে আমি আবার ভিতরে অনেক কিছু জিনিস দিয়ে সাজিয়েছি, সেগুলো আপনাদের কাছে এক এক করে দেখাবো। তার আগে আমি একটু ডিসপ্লে ফ্রিজটার পুরোটা একটা ছোটোখাটো আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কত কিউট ডিজাইনের মধ্যে আছে। আপনাদেরকে দেখাতে দেখাতে আমি এটা পিছনে নিয়ে দেখলাম যে এটাতে লাইট জ্বালানো যায়। তো পরবর্তীতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাটারি দিয়ে লাইট জ্বালিয়ে দেখাবো। এই সিস্টেমটা আমি আগে বুঝতে পারিনি, আপনাদেরকে দেখাতে গিয়ে আমি প্রথম দেখেছি। তো এখন আমি পুরো ফ্রিজটাকে একটু খুললাম, উপরের যে ছিল এটার ভিতরে আমি এক পাশে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সাজিয়েছি। কোল্ড ড্রিঙ্কসগুলো আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি। মানে এটা এত ছোট ছোট এবং ভিতরে অনেকগুলো ঝুড়ির মতন দেওয়া হয়েছে, যেরকম আমরা আর কি মিনা বাজার এইসব টাইপের জায়গায় গেলে দেখি ফ্রোজেন ফ্রুট সাজানোর জন্য। এখানে আমি আইসক্রিম রেখেছি, তারপর ওই পাশে কফি, আরও কোন আইসক্রিম, জুস, স্পার্কেলস এগুলো রেখে দিয়েছি। তো এখানে অনেক রকমের ফ্রোজেন ফ্রুট আমরা সাজাতে পারি। এখন আমি আপনাদেরকে একটি বক্স, স্পার্কেলের যে বক্সটা আছে সেটা বের করে দেখাচ্ছি। তারপরে এখানে যে আইসক্রিমগুলোকে আমি সাজিয়েছিলাম সেই আইসক্রিমগুলোকে আমি বের করলাম। এখানে আমরা একটা সাদা কালারের চামচের মতন দেখতে পাচ্ছি, ভিতরের যে কোনো জিনিস এটা দিয়ে উঠানোর জন্য দেওয়া হয়েছে। এটি ফ্রিজের সাথেই দেওয়া হয়েছে। তারপর এখানে আমি আরও আছে কোন আইসক্রিম, জুস। তা আমি এখন আপনাদেরকে একটু কোন আইসক্রিমটা উঠিয়ে দেখাবো। এটা আমি একেবারেই উঠাতে পারছিলাম না। তার আগেই সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও miniature কালেকশন দেখার জন্য। ইভেন সামনেও আমার চ্যানেলে আরও নতুন নতুন অনেক ধামাকা আসছে, তার জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আমি আপনাদের জন্য অনেক কোশ্চেন্স, অ্যান্সার এবং গিফটসের আইটেমের ব্যবস্থাও করছি আপনাদের জন্য। এই ছিল হচ্ছে আমার আজকের আইসক্রিমটা। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।